জেনারেশন হচ্ছে জেনারেশন জেড জেনারেশন, যারা কিনা স্নাইপারের সামনে বুক পেতে দিতেও দ্বিতীয়বার ভাবে না, যারা কিনা দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য, যারা দেশের স্বাধীনতার জন্য জীবন দিয়ে দেওয়ার জন্য যারা দ্বিতীয়বার ভাবে না, সেই জেনারেশন হচ্ছে এই জেনারেশন জেড। আর যাদেরকে কোনো ছিনতাইকারী, ডাকাত বা হচ্ছে কোনো দুষ্কৃতকারী তাদেরকে কোনো হার মানাতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাত প্রায় একটার মতো বাজে। এখন ওই যে ছোটো ভাইরা, শিক্ষার্থীরা, তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছে জনগণের জানমাল রক্ষার জন্য। কিছু দুষ্কৃতকারী এবং কিছু কিছু দেশদ্রোহী এবং কিছু চব্বিশের কিছু পরাজিত শক্তি যারা রয়েছে, তারা কিনা এই তত্ত্বাবধায়ক সরকারকে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা কিন্তু দুষ্কৃতী, তাদের যে কর্মকাণ্ড সেগুলো কিন্তু চালিয়ে যাচ্ছে।
ভিডিও আছে।
তারা অনলাইনে অনলাইনে তারা কিন্তু বিভিন্নভাবে বুস্ট করে তারা প্রচারণা চালিয়ে যাচ্ছে।
ওই গাড়ি ঘোড়া সিগন্যাল আছে।
বিভিন্ন স্থানে তারা নিজেরাই কিন্তু হামলা টামলা করে। অর্থাৎ এই মুহূর্তে বলা যায় যে দেশের যে চব্বিশে যে পরাজিত শক্তি, সেই শক্তিটি এই মুহূর্তে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একটি হচ্ছে তারা আফসোস লীগ, দ্বিতীয়ত হচ্ছে তারা ডাকাত লীগ। তারা পরাজিত হওয়ার পরে একটি ডাকাত লীগে পরিণত হয়েছে, তারা একদিকে ডাকাতি করছে, লুটপাট করছে। আরেকটি হচ্ছে আফসোস লীগ, যারা কিনা ফেসবুকে পোস্ট করে তারা আফসোস করতেছে যে আমরা কি তাহলে এই স্বাধীনতা চেয়েছিলাম। আরে ভাই, স্বাধীনতা তো যেভাবে আমরা অর্জন করেছি ঠিক সেইভাবে আমরা নিজের জীবন বাজি রেখে যে রাত এখন একটা দুইটা বাজে, এই ছোটো ছোটো ভাইগুলো, ভাই ভাই কোথায় পড়াশোনা করে? ভাই কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে। ভাই ভাই হচ্ছে কিশোরগঞ্জে পড়াশোনা করে। ভাই তো স্বেচ্ছাসেবী, তাই না?
সাইক মেডিকেল কলেজ, আমি মিরপুর সমন্বয়ক।
ও আচ্ছা, ভাই হচ্ছে মিরপুর, আচ্ছা সাইক মেডিকেল।
আমিও সমন্বয়।
ভাই হচ্ছে সাইক সাইকে পড়াশোনা করে। এখানে আমরা সাইক পলিটেকনিক যেটাকে আমরা চিনে থাকি আর কি, আর সেখানে পড়াশোনা। সো এরকম একটু ঘুরে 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 দেখাও যে মিরপুরের পরিস্থিতি একটু ঘুরে দেখাও।
আমাদের প্রত্যেকটা চেক পয়েন্টে আমরা মানুষ রাখছি।
এখানে
আমাদের চেক পয়েন্টে, প্রত্যেকটা চেক পয়েন্টে আমাদের স্টুডেন্ট সারা রাত সারা দিন
নাহিদ ভাই একটু একটু এদিকে এদিকে ঘুরান, আমার দিকে ঘুরান।
আমাদের স্টুডেন্ট প্রত্যেকটা চেক চেকপোস্টে আমাদের স্টুডেন্ট ভাইরা সকাল রাত দিন পরিশ্রম করছে। তারা আমাদের মন্দিরগুলোও তারা পাহারা দিচ্ছে। যে জায়গায় দুর্বৃত্ত বাহিনী যারা আমাদের অগ্নি, আমার নাম রনি।
ভাইয়ের নামটা কি? আচ্ছা, রনি ভাই যেটা বলতে যাচ্ছিল যে শিক্ষার্থীরা প্রত্যেকটি পয়েন্টে তারা কিন্তু দায়িত্ব পালন করছে। তারা কিন্তু প্রতিটি ট্রাক, প্রতিটি যানবাহন তারা তারা চেক করে,
না, আসলে প্রত্যেকটি যানবাহন না, যেসব যানবাহনগুলো সন্দেহজনক
যে হ্যাঁ ওইটাই মানে যেসব যানবাহনগুলো সন্দেহজনক মনে হয় বা যেগুলোতে বেশি মালামাল দেখা যাচ্ছে বা হচ্ছে কিছু কিছু কাপড় টাপড় দিয়ে ঢাকা থাকে, এই ধরনের যেগুলো যেগুলোকে
আমরা সব আমরা আসলে সব আটক করছি না, যাতে মানে মানুষের প্রবলেম না করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে দাদা।
আল্লাহ হাফেজ।
সন্দেহজনক মনে হচ্ছে তারা কিন্তু সেগুলোকে তারা চেক করছে এবং মানুষের নিরাপত্তার জন্য তারা সার্বক্ষণিক চেষ্টা করে যাচ্ছে। তো আপনারা এই চব্বিশের যে জেড জেনারেশন যারা রয়েছে, আপনারা এই জেনারেশনকে আশা করি আপনারা কখনো ভুলবেন না এবং তাদের যে শ্রম, তাদের যে মেধা, তাদের যে রক্ত ঘাম জড়ানো যে পরিশ্রম, সেটাকে আপনারা কখনোই প্রশ্নবিদ্ধ করবেন না। ঠিক আছে।